ALP CBT 2 exam রয়েছে তোমাদের, কিন্তু কোন বই ফলো করবো এখনও বুঝতে পারছো না। ট্রেডের বই কি পড়বো, আবার ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের বই কি পড়বো, যেটা তোমাদের পার্ট বি রয়েছে এলপির ক্ষেত্রে পার্ট বি, সেই পার্ট বি প্রিপারেশানটা কীভাবে নিবো বুঝতে পারছো না। আজকের কমপ্লিট সলিউশন তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো আমি আবার আগে ফার্স্ট ফলো করব যে পার্ট বি তোমার যেটা রয়েছে 75 নাম্বারের কোয়েশ্চেন, সেটাকে আমরা কীভাবে প্রিপারেশন নেব, ঠিক আছে। সেটা তোমার রয়েছে কি না, তোমার একটা জাস্ট তোমাকে পাস করতে হবে, ঠিক আছে। 75-এর তোমাকে জাস্ট কী করতে হবে, পাস মার্ক তুলে নিয়ে আসতে হবে। তুমি এই নাম্বারটা কিভাবে তুলবে বা তুমি কোন বই ফলো করবে? ইলেকট্রিশিয়ান ট্রেড রয়েছে, বা মেকানিক্যাল রয়েছে, ডিজেল মেকানিক রয়েছে, ফিটার রয়েছে, তুমি কোন বই ফলো করবে, কোন বই ফলো করাটা তোমার এই মুহূর্তে বেস্ট হবে বলে মনে হচ্ছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে সেই বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব ভাই, ঠিক আছে। নমস্কার, আমি প্রবীর, বর্তমানে ভারতীয় রেলের টেকনিশিয়ান পদে কর্মরত শিয়ালদা ডিভিশনে। তো আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে তুমি কোন বই ফলো করলে তুমি আরামসে, মানে কোনো বেশি প্রেশার না নিয়ে ওই 75 নাম্বারের পাস মার্কটা তুমি ঠিক তুলে নিতে পারবে। কোন বই তোমাকে ফলো করলে তোমার সবথেকে বেস্ট হবে। সময় অল্প রয়েছে, সময়টা অনেকটা কম, ঠিক আছে। তোমাদের সিবিটি ওয়ানের যেহেতু রেজাল্ট আর খুব দেরি নেই, খুব তাড়াতাড়ি মানে চলে আসবে, অ্যান্সার কি চলে এসছে, রেজাল্ট আসতে দেরি লাগবে না। তোমার তাড়াতাড়ি তোমার যে কোয়েশ্চেনগুলোকে মনে হচ্ছে যে কোয়েশ্চেনগুলো প্রবলেম আছে সেগুলোকে তাড়াতাড়ি অ্যাপ্লাই করো, অ্যাপ্লিকেশান করো যে এই কোয়েশ্চেনটা ভুল আছে। প্রসেস তোমাদের তো পেয়ে যাবে ইউটিউবে, ঠিক আছে, দিয়ে দাও সেগুলোকে। আর কীভাবে তুমি প্রিপারেশানটা নেবে বলে তোমার মনে হচ্ছে। তো দেখো, আমি এইরকম অনেক বন্ধুকে আমাদের সঙ্গে দেখেছি যে পার্ট এতে ভালো নাম্বার পেয়েছে, পার্ট এতে 75 72 করে নাম্বার পেয়েছে, ঠিক আছে, কিন্তু পার্ট বিতে ফেল করে গেছে, যার জন্য সে আজ না হয়েছে টেকনিশিয়ান, না হয়েছে এলপি, কোনোটাই পারেনি। ওকে, তো আমাদের বেলায় কী ছিল, যেহেতু তোমার এলপি টেকনিশিয়ান একসঙ্গে এক্সাম হয়েছিল, তাহলে আমাদের কিন্তু দুটো পরীক্ষা দিতে হয়েছিল, সিবিটি ওয়ানও হয়েছিল, সিবিটি টুও হয়েছিল। কিন্তু এইবারে কি করেছে, এইবারে তোমাদেরকে ভাগ করে দিয়েছে, যারা টেকনিশিয়ান দেবে তাদের শুধু সিবিটি 1, আর যারা এলপি দেবে তাদের সিবিটি 2 এর সঙ্গে পার্ট এ পার্ট বি রয়েছে, ঠিক আছে। বেশ একটা কনফিউশন পার্ট, ভালো করে কিন্তু জিনিসটা বোঝার চেষ্টা করো। তো পার্ট এ যে তোমার রয়েছে সেটা হচ্ছে তোমাকে কি, তোমাকে স্কোর করবে, তুমি তোমার কাট অফ ক্লিয়ার করবে, ঠিক আছে। আর পার্ট যে বি রয়েছে সেটা হচ্ছে তোমার কোয়ালিফাইং নেচার, তোমাকে পাস করতে হবে, পাস না করলে তুমি জব পাবে না, কারণ তোমার টেকনিক্যাল নলেজ কতটুকু আছে সেটুকু কিন্তু জানা দরকার, এইটুকু না জানলে কিন্তু তোমার জব পাওয়া সম্ভব না, ঠিক আছে। তো কোন বই পড়ো করলে তোমার মনে হচ্ছে বেস্ট হবে, ঠিক আছে, কোন বই ফলো করলে তোমার বেস্ট হবে, এই কোয়েশ্চেনটা নিয়ে আজকে আমরা আলোচনা করব।
তো দেখো, তোমরা যার যে ট্রেডে রয়েছো, ঠিক আছে, সেই ট্রেড রিলেটেড, বিশেষ করে আমাদের বাংলার ছেলেরা বারবার করে জিজ্ঞাসা করছো, আমাকে কালকে অনেকগুলো হোয়াটসঅ্যাপ মেসেজ করেছিলে যে দাদা কোন বই ফলো করো, বাংলাতে কোন বই ফলো করলে ভালো হবে। তো ভাই, তোমার কাছে আমার একটা কোয়েশ্চেন, তুমি যখন আইটিআই করেছিলে, ঠিক আছে, বা ডিপ্লোমা বা পলিটেকনিক যাই করেছিলে, তখন কি তুমি বাংলাতে করেছিলে? সেই বইগুলো তুমি বাংলাতে পেয়েছিলে? বাংলা বইয়ের কথা এখানে ভুলে যাও, ঠিক আছে, যে আমি বাংলাতে কোনো ট্রেডের বই পড়বো এটা ভুলে যাও, খুব কমই পাবে, আর যেগুলো পাবে তথ্য অনেক ভুল আছে বা বুঝতে অসুবিধা হবে। অতএব তোমাকে চয়েস করতে হবে হিন্দি কিংবা ইংলিশ, কিচ্ছু করার নেই, হয় হিন্দি কিংবা ইংলিশ। তো আমি বলবো ইংলিশটাই বেস্ট হবে তোমাদের জন্য, কারণ টেকনিক্যাল বইগুলো ইংলিশে বেটার হয়, ঠিক আছে। তো তোমরা এই ক্ষেত্রে সব থেকে আগে বুঝতে পারো যে তোমার ট্রেড থিওরির যে বইটা রয়েছে, ফার্স্ট ট্রেড থিওরির যে বইটা রয়েছে সেই বইটাকে সুন্দরভাবে পড়াশোনা করো, এটা কিন্তু তোমাদের খুব দরকার। ট্রেড থিওরির বইটা সুন্দর করে পড়ো, আগে তোমাদের কনসেপ্টটা একটু ক্লিয়ার করো। এই মোটা মোটা বই হয় ট্রেড থিওরির বই, যদি হার্ডলি আর তোমার দিন 7-8 সময় লাগবে ভালো করে প্রত্যেকটা টপিক পড়তে গেলে। ওকে, প্রতিটা টপিককে সুন্দর করে আগে রেডি করো, ঠিক আছে। বিশেষ করে যারা মেকানিক্যালে রয়েছে, টুলস কী রয়েছে, প্রত্যেকটা টুলস তোমাদের মোটামুটি নলেজ রাখো। ইলেকট্রিক্যালে যে রয়েছে তোমাদের কি গেট রয়েছে, সম্পূর্ণ আমরা ট্রান্সফরমার কী জিনিস, ট্রান্সফরমার কী রয়েছে না রয়েছে, ইলেকট্রনিক্সের সেম কোয়েশ্চেন, ডায়োড ফায়োড যেগুলো রয়েছে তোমাদের সমস্ত কিছু, কিরচফ ল যেগুলো রয়েছে, এইগুলোকে সুন্দর করে গুছিয়ে আগে কনসেপ্টটাকে নিজে ক্লিয়ার করো। সঙ্গে দেখো ওর সঙ্গে সঙ্গেই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পাবে, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন রেডি করো। আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা বই কিনেছিলাম, আমার যেহেতু ট্রেড ছিল মেকানিক্যাল, ঠিক আছে, তো আমি একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বই কিনেছিলাম, আর মাদার ট্রেড ছিল আমার অটোমোবাইল, ঠিক আছে, এমএমভি। তো সেক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম কোয়েশ্চেন ধরেছিলাম যে অটোমোবাইল রিলেটেড যেগুলো কোয়েশ্চেন রয়েছে, আমার দরকার এখানে পাস নাম্বার, নেগেটিভ নিয়ে কোনো লাভ নেই। তাহলে সব থেকে বেস্ট তোমাদের বই হচ্ছে আগে তোমরা ট্রেড থিওরির বইটা ভালো করে পড়ো, ঠিক আছে। ট্রেড থিওরি, ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের যে বইগুলো রয়েছে তোমাদের আইটিআই থেকে, যারা পলিটেকনিক রয়েছে তারা যে কোনো একটা ট্রেড চয়েস করবে, সেখান থেকে যে কোনো সেই জায়গাটাকে কমপ্লিটলি সিলেবাসটা একটু ভালো করে মানে দেখে নাও যে কোয়েশ্চেন পড়লে কোয়েশ্চেন যেন মিস না হয়, কারণ তোমার এখানে কোয়ালিফাইং নেচার, পাস না করলে তুমি যদি পার্ট এতে 100-র মধ্যে 90 পেয়ে যাও আর পার্ট বি কোয়ালিফাই করতে না পারো, তোমার কোনো দাম নেই, কিচ্ছু দাম নেই। এরকম আমাদের অনেক বন্ধু এখানে আমরা দেখেছি, ঠিক আছে, পার্ট এতে ভালো নাম্বার পেয়েছে, আরামসে সে কোয়ালিফাই করেছে, কিন্তু পার্ট বিতে ফেল করেছে, পরে 19-এর গ্রুপ ডি পেয়ে গেছে, 2019-এর গ্রুপ ডি সারা পেয়ে গেছে সবাই।
তো তুমি যদি এটা মিস করতে না চাও সুযোগটাকে, ঠিক আছে, তুমি যদি সুযোগটাকে মিস করতে না চাও, ভালো করে তোমার কনসেপ্টটাকে ক্লিয়ার করো। মেকানিক্যাল হোক, ইলেকট্রিক হোক, অটোমোবাইল হোক, যেখান থেকে তোমার যাই ট্রেড হোক না কেন, ওয়েল্ডার হোক, ওয়েল্ডার তো এক দিতে পারছে না, যাই হোক ডিজেল মেকানিক রয়েছে। তো তাদের একটাই বলবো, তোমাদের বেসিক যে কনসেপ্টটা সুন্দর করে ক্লিয়ার করো। অনেকেই প্রাইভেট থেকে আইটিআই করেছো, সেখানে কলেজে পড়াশোনা ঠিকঠাক হয়নি, তো ইউটিউবে অনেক ভালো ভালো চ্যানেল পেয়ে যাবে, যে চ্যানেল থেকে তুমি সুন্দর করে পড়াশোনা করে কনসেপ্টটাকে ক্লিয়ার করতে পারবে। আর যদি মনে হয় যে না, আমি এলপিটাকে আর অত লক্ষ্য করবো না, টেকনিশিয়ানটাকে ভালো করে পরীক্ষা দেবো, তাহলে ম্যাথ রিডিংটা তোমাদের রয়েছে, ম্যাথ রিডিংটাকে সুন্দর করে তোমাদের করতে হবে। তো দেখো, ভিডিও আমরা বেশি লম্বা করবো না, ঠিক আছে। আশা রাখছি তোমাদের এটা উপকারে লাগবে। ট্রেড থিওরি বইটা ভালো করে পড়ো, কাজে আসবে। আর যেটুকু পারবে সময় একটু মকটা দাও, সময় মতো মক দাও। মক ছাড়া কখনোই পরীক্ষাতে মানে পারফরমেন্স ভালো আসবে না। তুমি এখানে 30টা করে আসতে পারছো, কখনো তোমার পরীক্ষা হলে 70টা হবে না বা 50টা হবে না। তোমার এখানে যদি 50 হয় তবেই ওখানে তোমার 45 হবে। তো অতএব মকটা ভালো করে দাও। মক কোত্থেকে দেবো তোমরা সবাই জানো, অনলাইনে মক কোথা থেকে পাওয়া যায়, ভালো ভালো অনেক সাইটও রয়েছে, সব থেকে বেস্ট তো টেক্সট বুক রয়েছে, আর বিভিন্ন সাইট রয়েছে, তোমরা সেখান থেকে বিভিন্ন ট্রেডের তোমরা দিতে পারবে। তো পার্ট বিটা খুব একটা ইম্পর্টেন্ট পোর্শন, এই জায়গাটাকে ভালো করে রেডি করো, নইলে পার্ট এতে ভালো নাম্বার পেয়েও কিন্তু তুমি ড্রাইভার হতে পারবে না, একজন লোকো পাইলট হিসাবে নিজের আইডেন্টিটি তৈরি করতে পারবে না, ঠিক আছে। তো এইটুকু তোমাদেরকে বলার, ভালো করে মন দিয়ে জোর কদমে যেটুকু সময় রয়েছে পড়াশোনাটা করো, আশা রাখছি তোমরা সাকসেস পাবে, এলপি হবে। ওকে, তো আশা রাখছি তোমরা বিষয়টা বুঝতে পারছো কি বোঝাতে চাইছি। ট্রেড থিওরি ভালো করে পড়ো, আশা রাখছি তোমাদের এখান থেকে অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তারপরে মক দাও, মক না দিলে কিন্তু তুমি প্রিপারেশনটা বুঝতে পারবে না। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। পার্ট 10 নিয়ে এক ডেডিকেশন ভিডিও আমরা নিয়ে আসবো, যে পার্ট এর স্কোরটা কীভাবে বাড়ানো যায়, এই CBT 1-এর থেকে CBT 2 এর পার্ট এর স্কোরটা কীভাবে বাড়ানো যায়। তো আজকের ক্লাস আমরা এখানেই বলছি, এটুকুটাই বলে রাখছি তোমাদেরকে। আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জোর কদমে জোশ লাগিয়ে পড়াশোনা করো। চলো টাটা, জয় হিন্দ।